মুঘল-ই-আজম সিনেমাটি তৈরি করতে প্রায় ১৬ বছর সময় লেগেছিল। চলচ্চিত্রটি নির্মাণ কাজ শুরু হয়েছিল ১৯৪৪ সালে এবং ১৯৬০ সালে ছবিটি মুক্তি পায়। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কেন এত বছর সময় লাগলো? ১৯৪৭ সালে ভারত ভাগ হয়। এরপর দেশের পরিস্থিতি অনেক পরিবর্তন হয়। এর প্রভাব পড়ে কে আসিফের চলচ্চিত্রের উপরেও। কে আসিফ হল মুঘল-ই-আজম সিনেমার পরিচালক। এরই মধ্যে এই ছবির কাস্টও বদল হয় বেশ কয়েকবার। প্রথম কাস্টে আকবরের চরিত্র ছিলেন চন্দ্রমোহন, সেলিম চরিত্রে ছিলেন ডিকে সাপ্রু আর অনারকলি চরিত্রে ছিলেন নার্গিস। ১৯৪৯ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে চন্দ্রমোহন মারা যায়। এরপরই বন্ধ হয়ে যায় ছবিটি। আবার নতুন করে কাস্ট শুরু হয়, যেখানে মুখ্য ভূমিকায় ছিলেন পৃথ্বীরাজ কাপুর, দিলীপ কুমার, মধুবালা। ছবিটি বিলম্বের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। দ্বিতীয় কারণ ছিল এই ছবির জাঁকজমকপূর্ণ সেট। এটা সেই সময় সবচেয়ে ব্যয়বহুল চলচ্চিত্র ছিল এবং এর দুর্দান্ত সেটগুলির জন্য শুটিংয়ের সময় বিশ্বের আলোচনায় পরিণত হয়েছিল। মুঘল-ই-আজম এর শুটিং চলাকালীন শীষমহল সেট তৈরি করতে প্রায় ২ বছর সময় লেগেছিল। ভারতে যে রঙিন কাচ পাওয়া যায় তা তেমন ভালো ছিল না, তাই কে আসিফ এই সেটের জন্য বেলজিয়াম থেকে কাচের অর্ডার দিয়েছিলেন। মুঘল-ই-আজম সিনেমায় পরিহিত সমস্ত পোশাক দিল্লিতে সেলাই করা হয়েছিল। এই পোশাকগুলির নকশা খোদাই করা হয় সুরাটে। হায়দ্রাবাদের গয়না তৈরি করা হয়েছিল। মুকুট তৈরি করা হয়েছিল কোলহাপুরে। একই সময়ে রাজস্থান থেকে অস্ত্র আমদানি করা হয়েছিল। কোটি টাকা খরচ করে এই ছবিতে প্রায় ২,০০০ উট ও ৪,০০০ ঘোড়া ব্যবহার করা হয়েছিল। যাই হোক, এত সময়, ধৈর্য ও অর্থ ব্যয় করার পরে এই ছবিটি প্রচুর প্রশংসা পেয়েছিল। কে আসিফের অনবদ্য পরিচালনায় দুর্দান্ত সেট এবং চমৎকার সঙ্গীতের জন্য মুঘল-ই-আজম আজও স্মরণীয়।